তোমাদের সবাইকে মেষ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, মরলেও চলব, কিন্তু নবরাত্রির ওই নয় দিনে এই পাঁচটা কাজ ভুলেও করুন না। না হলে মা রানী তোমাদের পুরো পরিবারের ওপর রেগে পড়বেন। তোমাদের সব ব্রত, সব উপবাস, সব পূজাপাঠ বৃথা হয়ে যাবে। মা লক্ষ্মী তোমার বাড়ি ছেড়ে চলে যাবেন। দেখো, এই নবরাত্রি পাঁচশো বারো বছর পর এমন একটা মহাধন লক্ষ্মী যোগ নিয়ে এসেছে। এই নবরাত্রিতে যদি তুমি মা রানীকে খুশি করে দিতে পারো, তাহলে তোমার এত ধন সম্পদ আসবে, এত আনন্দ পাবে যে তুমি খুশিতে পাগল হয়ে যাবে। যে জিনিসের জন্য তুমি গত সাত জন্ম ধরে অপেক্ষা করছো, সেটা এই নয় দিনের মধ্যে তোমাকে মিলে যাবে। কিন্তু যদি তুমি এই নয় দিনের মধ্যে পাঁচটা কাজ ভুলেও করে বসো, তাহলে মা রানী খুশি হওয়ার বদলে তোমার ওপর রুষ্ট হয়ে যাবেন। তোমাকে বন্ধুদের কাছে একটা পয়সার জন্য হাত পাততে হবে। দেখো, সবাই চায় যে নবরাত্রির এই নয় দিনে মা রানী তাদের বাড়িতে এসে আশীর্বাদ করুন। তোমাদের অনেকেই অর্তি রাখবে, উপবাস করবে, কেউ কেউ মা রানী খুশি করার জন্য চপ্পলও ছেড়ে দেবেন। কিন্তু বন্ধু, যদি অজান্তে তুমি কোনো ভুল কাজ করে বসো জানার অভাবে, বন্ধুরা আমি বলছি তোমরাও করো, অনেকেই তো নবরাত্রির দিনে কিছু না কিছু করেই ফেলো, অথচ জানো না ঠিক কি করছো। এতে মা রানী কষ্ট পাবেন। মা রানী তোমার বাড়ি থেকে রেগে গিয়ে চলে যাবেন, দরজার বাইরে থেকেই চলে যাবেন, আর তোমার বাড়িতে আসবেন না। তখন মানুষের জীবনে বড় সমস্যা আসে, বড় বিপদ আসে, তার ঋণ বেড়ে যায়, দুর্ভিক্ষ ও মৃত্যু তাকে ধরতে পারে। দেখো, নবরাত্রির দিনে মহারানী যেভাবে তার ভক্তদের খোঁজ নিতে পৃথিবীতে আসেন, ঠিক তেমনই ভূত পিশাচ প্রেতাত্মারাও আসে। নবরাত্রির দিনে অনেক বেশি আগ্রাসী হয়ে ওঠে মানুষ। একই সাথে কালো জাদু তন্ত্রমন্ত্রও এই নবরাত্রির দিনে বেশি করা হয়, এটা তো সবাই জানেই। আর যদি আপনার দ্বারা কিছু ভুল কাজ হয়ে যায় জানতেও বা না জানতেও, তাহলে এইসব কুফল আপনার জীবনকে নরক বানিয়ে দিতে পারে। তাই সাবধান থাকা খুব জরুরি। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এই নবরাত্রিতে কোন পাঁচ কাজ আপনি করবেন না আর কোন কাজগুলো অবশ্যই করবেন। সঙ্গেই থাকুন, মা রানীর বিশেষ উপায় জানাবো।
আপনার ধন সম্পদের ভাণ্ডার আপনার বাড়িতে ভরে দিক, আপনার সব সমস্যা দূর হোক, আপনার জীবনের সব কষ্ট যেন মুছে যায়। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজ আমি আপনাদের নবরাত্রি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমেই কার্ডের দিকে যাই, খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবরাত্রির দিনে ভুলেও শুনশান জায়গায় যাবেন না। শুনশান জায়গায় একদমই না যাওয়াই ভালো, কারণ এই সময় নেগেটিভ শক্তি সবচেয়ে বেশি থাকে। চারিদিকে নেগেটিভ শক্তি ও ভূতপ্রেতের উপস্থিতি থাকে, ভূত পিশাচ আর আত্মারা ঘুরে বেড়ায়। তাই নবরাত্রির এই দিনগুলোতে শুনশান জায়গায় যাওয়া বা পিপল গাছের তলায় যাওয়া, নিম গাছের তলায় যাওয়া, তেঁতুল গাছের তলায় যাওয়া ঠিক না। বিশেষ করে রাতে এই গাছগুলোর নিচে যাওয়া উচিত না। নবরাত্রিতে দেখবেন বন্ধু, কালো জাদু তন্ত্রমন্ত্র বেশ প্রচলিত।
কেউ তার শত্রুকে শেষ করার জন্য, কেউ প্রতিদ্বন্দ্বীকে হারানোর জন্য, আবার কেউ ঈর্ষার জেরে কাউকে বদলা নেবার জন্য কালো জাদু বা তন্ত্রমন্ত্র করায়। আর এই তন্ত্রমন্ত্র কোথাও একটা নির্দিষ্ট স্থানে করা হয়। কেউ টোটকা করে আপনাকে বন্ধুরা প্রতিটি মোড়ে, প্রতিটি স্থানে এই ধরনের টোটকা অবশ্যই দেখতে পাবেন। এসব টোটকা থেকে পুরোপুরি দূরে থাকতে হবে তোমাদের। তোমাদের পা যেন এসব টোটকায় না পড়ে। যদি পড়ে যায় তাহলে সেই সব বিপদ তোমাদের ওপরও এসে পড়তে পারে। তাই এইসব জায়গা থেকে দূরে চলে যেতে হবে। আর একটা কথা বন্ধুদের, তোমরা তো মা রানীর পূজা অর্চনা করছো, বিশেষ করে বন্ধুদের অনেকেই ব্রত রাখো, কেউ কেউ চপ্পলও রেখে দেয়। এটা খুবই ভালো ব্যাপার, প্রত্যেকের তার নিজের ভক্তি থাকে। তবে এর বাইরে বন্ধুদের তোমাদের দৈনন্দিন জীবনে অর্থাৎ রোজকার জীবনে কিছু ভুলও থাকে, যেগুলো করলে আপনার সব উপবাসের ফল মিটবে না, বরং মা রানী রুক্ষ হতে পারেন, এমনকি তিনি আপনার বাড়ি ছেড়ে চলে যেতে পারেন। মানুষের জীবনে তখন দারিদ্র্য ও অভাব এসে বাসা বাঁধে। এমন ব্যক্তি জীবনে কখনো মা লক্ষ্মী আর স্থায়ী হন না, তার উপর অকাল মৃত্যু পর্যন্ত ঝুঁকি থাকে। তাই এসব থেকে বেঁচে থাকা খুব জরুরি। তাহলে কোন কাজগুলো সেই সব দেখুন। এগোবার আগে ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। আজ আপনার জন্য এমন একটা গুরুতর ভিডিও তৈরি করেছি, তাই ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আর নিচের কমেন্ট বক্সে সৎ মন ও সৎ ভক্তি নিয়ে তিনবার জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি অবশ্যই লিখবে।
যেই ব্যক্তি কমেন্ট বক্সে তিনবার জয় মাতাদি লিখবে, মাতা রানী তাকে পরের চব্বিশ ঘন্টার মধ্যে একটা বড় সুখবর দেবে। তো চলুন বন্ধুরা, মন দিয়ে শোনো। অনেক সময় বাড়িতে ছোটখাটো কিছু নিয়ে ঝগড়া শুরু হয়ে যায়, লড়াই ঝগড়া হয়। কখনো স্বামী স্ত্রীকে ডেকে দেয়, তো কখনো স্ত্রী স্বামীকে চেঁচিয়ে ওঠে, কখনো সন্তানরা বিরক্ত করে, তখন মা বাবারা তাদের মারাও দেয়, আবার কখনো বাড়ির ছোটরা বড়দেরও ডেকে দেয়, ফটকা দেন বা বড়দের অপমানও করেন। কিন্তু এটা অনেক বড় সমস্যা বন্ধুদের। নবরাত্রির নটা দিন একটা উৎসব। মা রানী আপনার বাড়িতে আসবেন, ভালো করে মা রানীর আদর্শ, সম্মান আর পুজো অর্চনা করতে হবে। এই সময় আপনার বাড়ির বিশেষ করে লক্ষ্মীকে লক্ষ্য করুন। আপনার বাড়ির লক্ষ্মী কে? আপনার স্ত্রী, আপনার বাড়ির মা, আপনার বাড়ির ছোট্ট মেয়ে, এরা আপনার বাড়ির আসল লক্ষ্মী। আপনার বাড়ির ছোট্ট মেয়ে, এরা আপনার বাড়ির আসল লক্ষ্মী। চেষ্টা করুন যেন আপনার বাড়ির লক্ষ্মীর আদর সম্মানে কোনো ঘাটতি না হয়। আপনার বাড়ির লক্ষ্মীর কখনো অবজ্ঞা করবেন না। নবরাত্রির এই দিনগুলোতে কোনো মেয়েদের সম্পর্কে আপনার মুখে ভুল কথা বলবেন না, আবার মনেও কোনো খারাপ ভাবনা আনবেন না। যদি এমন হয় ঘরে ঝগড়াঝাটি হয়, কোনো মেয়ের প্রতি খারাপ কথা বলা হয় বা বাড়ির পরিবেশ খারাপ হয়, তাহলে আপনি অনেক বেশি পস্তাতে পারেন। মা আপনাকে রুষ্ট করবেন, তখন আপনাকে চার দিক থেকে বিপদে পড়তে হবে। তাই নবরাত্রির এই দিনগুলোতে ঘরে ঝগড়া ঝামেলা করবেন না। স্বামী স্ত্রী ভালোবাসা আর শান্তিতে থাকুন। বাড়িতে বাবা মার সম্মান করুন, আপনার বয়োজ্যেষ্ঠদের সম্মান করুন, আর ঘরটা সুখে ভরে রাখুন। কারণ মা রানী যে কোনো রূপে ঘরে আসবেন, আর যখন মা রানী কোনো রূপে ঘরে আসবেন, সেটা অদৃশ্যই হোক কেন না, আর আপনি যদি ঘরে ঝগড়া করেন তাহলে মা রানী আপনার ঘরে এক মুহূর্ত থাকবেন না, আর আপনাকে মা রানীর রোষ ভোগ করতেই হবে। এখন পরের কথাগুলো ভালো করে শুনুন বন্ধুদের। নবরাত্রির রাতে গাছপালার আশেপাশে নেতিবাচক শক্তি থাকে, যা আপনার উপরও প্রভাব ফেলতে পারে, তাই গাছের নিচে বেশি সময় কাটাবেন না। আর নবরাত্রির দিনগুলোতে কালো কাপড় পরবেন না।
আজকাল কালো কাপড় পরার একটা ট্রেন্ড হয়ে গেছে। অনেকেই গর্বেতেও কালো কাপড় পরতে শুরু করেছে, কিন্তু এখন কালো বা গাঢ় রং পরাকে খুবই অশুভ মনে করা হয়, অর্থাৎ এগুলো নেতিবাচকতার প্রতীক। বন্ধুরা, এগুলো নেতিবাচক শক্তি আকর্ষণ করে আর দেবী দেবতাদের আশীর্বাদ কমিয়ে দেয়। তাই কালো কাপড় পরা ভুলেও ঠিক নয় বন্ধুরা। আমাদের নবরাত্রির এই সময় কালো কাপড় পরবেন না, কালো বা গাঢ় রং থেকে দূরে থাকবেন। আর একটা কথা, অনেকেই মাংস, মাছ, ডিম মদ্যপান করেন, কিন্তু খেয়াল রাখবেন নবরাত্রির এই সময় ভুলেও এমন কাজ করো না। আসলে কখনোই করা উচিত নয়, কিন্তু যদি কোনো বাড়িতে নবরাত্রিতে তামসিক খাবার তৈরি হয় তাহলে সেখানে খেলে সাধনার ফল নষ্ট হবে, তার ওপর ওই বাড়ির আগামী সাত প্রজন্মের ভাগ্যও নষ্ট হয়ে যাবে। নিজের হাতে নিজের ভাগ্য নষ্ট করার মতো ব্যাপার এটা। এ ব্যাপারে বিশেষ সতর্ক থাকো। আর বন্ধুদের জন্য জানিয়ে রাখি, নবরাত্রির এই সময়ে ঝাড়ুর একটা আলাদা গুরুত্ব আছে, কারণ ঝাড়ুও লক্ষ্মীমাতার একটা প্রতীক। তাই বন্ধুরা, এমন সময় ঝাড়ুর ওপর লাথি মারা চলবে না, ঝাড়ুটা ভালো একটা জায়গায় রাখা উচিত। নবরাত্রি তো ঝাড়ু দাঁড় করানো ঠিক না, এতে লক্ষ্মীর অবমাননা হয় আর ঘরের দরিদ্রতা আসে। ঘরে যদি কোনো ঝাড়ু ভেঙে যায় সেটা ঘরের বাইরে ফেলে দিতে হবে, যদি ভাঙা কাঁচ থাকে সেটাও ঘরের বাইরে ফেলে দিতে হবে, কারণ এই ভাঙা ফুটে জিনিসগুলো ঘরে থাকলে ঘরে দরিদ্রতা আসে। মা রানী এমন ঘরে কখনো আসবেন না। তোমার বাড়ি ছোট হোক বা কাঁচা হোক, কিন্তু ভাঙা ফোটা জিনিস যেন না থাকে, ভাঙা হাঁড়ি পাতিল যেন না থাকে। হ্যাঁ, ভাঙা কাঁচ রাখা যাবে না, খারাপ ইলেকট্রনিক জিনিসপত্র না। এই ব্যাপারে খেয়াল রাখবেন, কারণ এই ভাঙা ফোটা খারাপ জিনিসগুলো নিজের দিক থেকে নেতিবাচকতা টানে, আর তখন দেবদেবীরা আপনার ঘরে কিভাবে আসবেন? আজকাল ভালো যে আপনি উপবাস করছেন, উপোস রাখছেন, সেটা ভালো কথা, কিন্তু মিথ্যে বলবেন না। যদি মিথ্যে বলেন তাহলে উপবাস অসম্পূর্ণ হবে, সব ফুজুল হয়ে যাবে। আর বন্ধুদের বলছি, সন্ধ্যার দিনের সময় অনেকেই ঘুমানোর অভ্যাস করে। আজকাল দিনের সময় ঘুমানো অশুভ ধরা হয়। দিনের সময় যারা ঘুমায় তাদের ঘরে সবসময় দুঃসম্ভাবনা থাকে, সেই ঘর সবসময় কঙ্গালি থাকে।
মানুষ প্রায়ই অসুস্থ থাকে নবরাত্রিতে। সন্ধ্যার সময় আর দুপুরে ঘুমানো একদম নিষেধ বন্ধুরা, কারণ এই সময় দেবী বাড়িতে ঘুরে বেড়ান, আর কেউ যদি ঘুমিয়ে থাকে তাহলে দেবীর দয়া থেকে বঞ্চিত থাকবে, সাথে মা রাগও দেখাবেন। কেউ যদি অসুস্থ থাকে সে তো আমরা বুঝতে পারি, মা অসুস্থ মানুষকে বুঝবেন, কিন্তু যদি তুমি সুস্থ থেকেও দিনে বা সন্ধ্যায় ঘুমাও সেটা বড় পাপ।
আর একটা কথা, অসভ্য কথা বলা, অশ্লীল কথা বলা। দেখো, আজকাল একটা অভ্যাস হয়ে গেছে মানুষের, মোবাইলে অশ্লীল জিনিস দেখা, অন্যের বোন মেয়েদের দেখা। অনেক মহিলা আছেন যারা সোশ্যাল মিডিয়ায়, ইনস্টাগ্রামে, ফেসবুকে চরিত্রহীন পোশাক পরে আর তারপর সেই ভিডিও বা ছবি সবাই দেখে। কিন্তু যারা দেখে, আমি তাদের বলবো, নবরাত্রির এই দিনগুলোতে নিজের অনুভূতিকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখো। কোনো ভুল জিনিস তোমার চোখে দেখার ভুল করো না। যে কোনো নারী যিনি তার শরীর প্রকাশ করে ভিডিওর মাধ্যমে, তাদের ভিডিও দেখবে না। যে সমস্ত অশ্লীল ভিডিও থাকে সেগুলো আপনাদের নবরাত্রির দিনগুলোতে দেখবেন না। আসলে এগুলো দেখতে তো আমাদের উচিতই না, কারণ এটা আমাদের ধর্মে নিষিদ্ধ। কিন্তু নবরাত্রির এই সময়গুলোতে এটা মেনে চলাটা খুব জরুরি, না হলে মা রানী রাগ করবেন আর আপনাদের সেটা অনেক কঠোরভাবে সহ্য করতে হবে। এই ব্যাপারে অবশ্যই খেয়াল রাখবেন। এখন আর একটা কথা, অনেকের অভ্যাস থাকে দুই তিন দিন গোসল না করার, কেউ কেউ দিনে গোসল করে, কিন্তু নবরাত্রির এই সময়গুলোতে সকালে তাড়াতাড়ি উঠে গোসল করার নিয়ম মেনে চলা খুবই জরুরি, কারণ এটা কিছু নিয়মের মধ্যে পড়ে। মায়ের পছন্দ হল নিয়ম কানুন রানা, তাই সকালে তাড়াতাড়ি গোসল করে পূজা অর্চনা করে দিন শুরু করো। নবরাত্রির সময় ময়লা জামা কাপড় পরিধান করার ভুল করো না। অনেকেই এমন হয় যারা ময়লা কাপড় বাড়িতে কয়েকদিন ধরে রেখেই রাখে, যেমন দুই তিন দিনের জামা কাপড় জমে যায়, তারপর ধোয়া হয়। কিন্তু নবরাত্রির সময় যদি শরীর থেকে কাপড় নামাও তো সাথে সাথে ধুয়ে শুকিয়ে নাও, তারপর দিন শুরু করো। ধোয়া ছাড়া ময়লা কাপড় বাড়িতে রাখবে না,
কারণ ময়লা কাপড়গুলোতে নেতিবাচকতা থাকে। ময়লা কাপড়ের ভিতর বন্ধুদের সঙ্গে এখানে সেখানে ঘুরে আমরা যত জায়গায় গেছি ওখান থেকে নেতিবাচকতা আমাদের কাপড়ে লেগে গেছে, আর তারপর সেই কাপড় আমরা বাড়িতে রেখে দিয়েছি, দুই তিন দিন পড়েছিল, ধোয়া হয়নি। আর তারপর কি হবে? আমাদের বাড়িতে প্রেত আত্মারা আকৃষ্ট হবে, আমাদের বাড়িতে খারাপ শক্তি আসবে, আমাদের বাড়িতে অসুস্থতা আসবে, আর মা রানী তো তখন খুশি হবেনই না। তাই খারাপ জিনিস দেখা তো বটেই, ময়লা কাপড়ও বাড়িতে রাখা যাবে না। আর একটা কথা বন্ধুরা, আমি শুরুতেই বলেছি নারীদের অবমাননা করতে নেই, কিন্তু বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের খেয়াল রাখো। ছোট বাচ্চাদের মধ্যে ঈশ্বরের রূপ থাকে। ছোট বাচ্চারা অনেক সময় জিদ করে, তখন বাবা মা তাদের ডাঁটেন, ফটকার দেন, মারাও দেন। দেখো, বাচ্চাদের বুঝানো দরকার, কিন্তু নবরাত্রির এই দিনগুলিতে বাচ্চাদের একদমই না ডাঁটবে, একদমই মারবে না। বোঝানো আলাদা কথা, কিন্তু তাদের ওপর রাগ বা অভিমান করবে না। আর হ্যাঁ, নবরাত্রির দিনে কাউকে খালি হাতে বাড়ি ফিরে যেতে দিও না। যদি কেউ তোমার বাড়িতে কিছু চায় তাকে খালি হাতে ফেরত পাঠাবে না। কেউ দরিদ্র হলে তাকে কিছু না কিছু অবশ্যই দেবে।
নিজের বিশ্বাস অনুসারে যদি কোনো পড়োশি এসে বাড়িতে কিছু চাইতে আসে, তাকে খালি হাতে ফিরিয়ে না পাঠাতে। এই সময়ে বাড়িতে আসা কোনো অতিথি, কোনো ভিক্ষুক, কোনো বয়স্ক ব্যক্তি, কোনো ব্রাহ্মণ বা সাধুকে খালি হাতে ফেরত পাঠানো ঠিক নয়। তাদের কিছু না কিছু অবশ্যই দিতে হবে, না হলে বাড়ির বরকত কমে যায়। এই ব্যাপারে খেয়াল রাখবেন। আর এক্ষেত্রে অপবিত্র জায়গায় যাওয়া যাবে না। অপবিত্র জায়গা কি আমি বলছি? যেমন শ্মশানঘাট, মদখানা, জুয়া খেলা, দরিদ্রালয়, এসব জায়গাকে আমরা অপবিত্র মনে করি। অনেক এমনই যারা বেহায়া মহিলাদের কাছে যায়, অনেকেই আছেন যারা মদ্যপানে লিপ্ত হন। এসব জায়গা খুব অশোভন হয়। আজকাল কোনো অপরিচিত নারীর সঙ্গেই নয়, নিজের স্ত্রীর সঙ্গেও সম্পর্ক করা উচিত নয়। নবরাত্রির এই নদিন খুব পবিত্র সময়, তাই যত্ন নেওয়া দরকার। পুরো নদিন ব্রহ্মচর্য পালন করা উচিত এবং এসব জায়গা থেকে যতটা সম্ভব দূরে থাকা উচিত। কারণ মা রানী যখন আপনার ঘরে আসবেন এবং আপনি যদি পবিত্র না থাকেন, মা রানী ঘরের দরজায় দাঁড়িয়ে রেগে ফিরে যাবেন।
তারপর আপনার ঘরে মা রানী যখন রেগে যাবেন তখন কেউ আপনাকে বাঁচাতে পারবে না। যদি শ্মশানে যেতে হয়, কোনো বিশেষ আত্মীয় থাকে যার সাথে কিছু খারাপ ঘটনা হয়েছে, তাহলে শ্মশানে যাওয়াই ভালো, কিন্তু নিজের সাথে একটা ছুরি অবশ্যই নিয়ে যাবেন। কোনো ধারালো নকশিওয়ালা জিনিস অবশ্যই নিয়ে যাবেন, কারণ নবরাত্রির সময় ভূত প্রেত পিশাচরা চরমে থাকে, তাদের শক্তি দ্বিগুণ হয়ে যায়। তাই নিজের সাথে কোনো ধারালো ও নকশিওয়ালা জিনিস নিয়ে যান, যাতে তাদের শক্তি আপনার আশেপাশে ঘুরে বেড়াতে না পারে। আর হ্যাঁ, এই সময় কাউকে কোনো ঋণ দেবেন না। করতে হলে দান করে দিন, কিন্তু কারো কাছে কিস্তিতে টাকা দেবেন না। বন্ধুরা, নবরাত্রির দিনে কিস্তিতে টাকা দেওয়া বা নেওয়া দুটোই ভুল ধরা হয়। মা রাগ করেন, বাড়ির সমৃদ্ধি চলে যায়, বাড়ির বরকত চলে যায়। মা লক্ষ্মী যদি কাউকে অন্য কারো কাছে দেন, তাহলে আর মা লক্ষ্মী সেই বাড়িতে থাকে না। আর হ্যাঁ, বন্ধুদের একটা কথা মাথায় রাখবেন, যারা আত্মীয়রা মাংস খায়, যারা মন্দ স্থানে যায়, যারা খারাপ সঙ্গ পায়, জুয়া খেলে, মদ খায়, এমন আত্মীয়দের বাড়িতে ঢুকতে দেবেন না। নবরাত্রির সময় সেই আত্মীয়র বাড়িতে যেতেই হবে, তাই না? আর হ্যাঁ, এমন আত্মীয়দের সঙ্গে ন দিন পর্যন্ত কথা বলাও ঠিক না। মনের খারাপ ভাবনা নিয়ে এমন লোকদের থেকে দূরে থাকো। নবরাত্রি পবিত্র উৎসব, মাতারানীকে খুশি করতে হবে আমাদের। আর যদি এসব আত্মীয়দের কাছে যাও, তাহলে তাদের চারপাশের নেতিবাচকতা তোমার ওপরও এসে পড়বে। এটা মাথায় রাখবেন। সাধনা দুর্বল হবে, মাতারানীর করুণা কমে যাবে। রাগ করো না, ব্রাহ্মণ ভোজ করানো উচিত, আর এটা এড়ানো বা অপমান করলে দেবীর আশীর্বাদও থেমে যায়। এটা মাথায় রাখবেন। এই দিনগুলোতে গোসল না করে থাকা ঠিক নয়, পুজো ঘরে যাওয়াই ঠিক না, আর বিশেষ করে মূর্তিকে সরাসরি স্পর্শ করো না, হাতও লাগাবেন না। অনেকেই পুজো করার সময় মায়ের ছবিটা ছুঁয়ে ফেলে, কিন্তু নবরাত্রিতে এমন করলে তোমার পুজো অসম্পূর্ণ হয়ে যায়। দেবী মায়ের কাছে প্রথমেই ফুল চড়াও, জল দাও, অক্ষত দাও, কিন্তু ছবিতে বা মূর্তিতে সরাসরি হাত লাগা, নোংরা হাত লাগাবেন না। আর হ্যাঁ, রাতে খালি তাওয়া ফেলে রাখা যাবে না। নবরাত্রির রাতে যদি তাওয়া বা কড়াই খালি গ্যাসে পড়ে থাকে, তাহলে ধরে নেওয়া হয় ঘরে দরিদ্রতা ঢুকে পড়বে।
দেবীর আশীর্বাদ ধীরে ধীরে কমে যাবে।
বন্ধুরা, এসব বিষয় খেয়াল রাখবেন অবশ্যই। এখন কি করা যাবে না সেটা তো বলেই দিলাম, কিন্তু এখন কি করা উচিত সেটাও জানানো জরুরি। নবরাত্রিতে আপনাকে কি করতে হবে যাতে মা রানী আপনার বাড়িতে আসেন, আপনার বাড়িতে ধন দৌলত ভরপুর থাকে? তাহলে মনোযোগ দিয়ে শুনুন। কি করা যাবে না সেটা তো বলেছি, কিন্তু কি করা দরকার সেটাও মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে ফলাহার খেতে হবে, সাত্ত্বিক খাবার নিতে হবে। দিনে অন্তত একবার মা দুর্গাকে প্রসাদ হিসেবে ফল বা হলুয়াপুরি অবশ্যই অর্পণ করতে হবে। বাড়িতে শান্তি থাকবে, সুখ সমৃদ্ধি আসবে, রোগ ব্যাধি দূরে থাকবে দূরে থাকবে। সাথে সাথে বাড়িতে লেবু আর লবঙ্গ দিয়ে দেবীর রক্ষা কবচ তৈরি করে বাড়ির দরজায় ঝুলিয়ে রাখো। কি করতে হবে? লেবু আর লবঙ্গ দিয়ে একটা মালা বানাতে হবে এবং সেই মালা মাতা রানীকে উৎসর্গ করতে হবে। এটাই রক্ষা কবচ। ওই রক্ষা কবচটা বাড়ির দরজায় ঝুলিয়ে দাও। এতে কি হবে? খারাপ শক্তিগুলো বাড়ি থেকে দূরে থাকবে আর বাড়িতে লক্ষ্মী স্থায়ীভাবে থাকবে। সকালবেলা দুধ দান করো কোনো দরিদ্র শিশুকে, এটা অবশ্যই মনে রাখবে। বাড়িতে ঝগড়া কলহ করো না। মা দুর্গার সামনে প্রতিদিন বসে মাতারানীর মন্ত্র পড়তে হবে। মন্ত্র আমি কমেন্টে বলে দিব, যাকে চাই সে আমার থেকে জানতে পারে। এতে মানসিক শান্তি থাকবে আর পরিবারে ভালোবাসা বাড়বে। আর বন্ধুরা, নবরাত্রিতে কালো কাপড় পরতে হবে না। নবরাত্রিতে হলুদ, লাল, গোলাপি আর সাদা রঙের কাপড় পরতে হবে। এই কাপড়গুলো মাতারানীর শক্তি আকর্ষণ করবে আর তোমার বাড়িতে সুখ আসবে। ছোট বাচ্চাদের বাড়িতে ডাকো, খাবার করাও, কাপড় বা উপহার দাও। মাতা লক্ষ্মী স্থায়ী বাস হবে আর তোমার বাড়িতে সবসময় ধন সম্পদে ভরে যাবে। সকালে তাড়াতাড়ি উঠে গোসল করো, ধুয়ে নিন, জল দিয়ে অর্ঘ্য দিন। হ্যাঁ বন্ধু, সূর্যকে অর্ঘ্য দিতে হবে, এটা খেয়াল রাখবেন। আর তারপর আপনার পূজা করবেন। সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ওঠা হলে খুব ভালো হয়, না হলে কমপক্ষে সকাল ছটার আগে তো উঠুনি। কোনো ব্রাহ্মণ, কোনো সাধক বা কোনো সাধু সন্তকে খাবার করালে সেটা আরও ভালো হয় বন্ধু। আর হ্যাঁ, একটা কথা, বাড়ির পুজোর ঘর তো নিশ্চয়ই পরিষ্কার করেন, কিন্তু কোনো মন্দিরেও গেলে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে, ঝাড়ু মোছা করতে হবে। পরিষ্কার করা মানে শ্রমদান দেওয়া। কোনো মন্দিরে গিয়ে এই কাজটা করলে মারানি খুব দ্রুত খুশি হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই ছিল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো।